আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনার্স প্রথম বর্ষে যারা পরীক্ষার্থী, এই 24 তারিখে যাদের পরীক্ষা, আর খুব বেশি দেরি নাই, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আসলাম। তো তোমাদের উদ্দেশ্যে প্রথম যে কথা, আমি অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাজেশনও দিব, তবে তার আগে প্রথম যে কথাটা সেটা আমি একটু বলি। প্রথম কথা হলো যে অনেকে এখন অনেক বেশি বেশি পড়তে চাচ্ছ, তাই না? তো এই বেশি বেশি পড়ার দরকার নেই, কারণ ম্যাথ কিন্তু কোনো বাংলা লেখা কনসেপ্ট না বা ইংলিশে লেখা কনসেপ্ট না যে তুমি যত বেশি পড়বা তোমার তত বেশি কনসেপ্ট বাড়বা, এরপরে তুমি কি বানায় লিখবা, বানায় লিখবা, এটা কিন্তু ম্যাথে হবে না, তাই না? তা তুমি যদি 8-10টা চ্যাপ্টার করো, 8-10টা চ্যাপ্টার করলে কিন্তু কিছুই মনে থাকলো না, এক লাইনও লিখতে পারবা না, এক লাইনও লিখতে পারবে না। এই জন্য এখন তোমাদের কাজ একটাই, পড়া কম প্র্যাকটিস বেশি, প্র্যাকটিস বেশি, পড়া অনেক কম, অনেক কম, ঠিক আছে? একদম সবচেয়ে কম কতটুকু পড়লে তোমার দেখা যাচ্ছে 3+ পাওয়া যাবে ততটুকু পড়ো, কিন্তু প্র্যাকটিস বেশি করো, অনেক বেশি করো। কারণ বেশি পড়ে মনে না রাখতে পারলে কোনো লাভ নেই, কিন্তু কম পড়ে সেটা মনে রাখতে পারলে লাভ আছে, বুঝতে পারছি? আচ্ছা, তো analytic and vector geometry suggestion এই যে বলছি আমি, দেখো চ্যাপ্টার 1 2 3 6 8 আর 11 এগুলো তোমাদের করতে হবে। যদি সম্ভব হয় 12টাও করবে, 12-এ মাত্র 5-6টা ম্যাথ আছে, ঠিক আছে? কারণ অনেক সময় 11 আর 12 মিক্স করে দিয়ে দিই, ঠিক আছে? তো এখন <clears throat> এগুলো টোটালটা করতে হবে, ঠিক আছে? আর এখান থেকে করলে তোমার প্রত্যেকটাতে অনেক মার্কস কমন আসবে। এটা তো আমার আর দেখানোর প্রয়োজন আছে বলে মনে হয় না, তারপরেও আমি তোমাদেরকে দেখাই। ধরো যে এই যে 22 সালে একটা কোশ্চেন নিলাম, দেখো এই যে খেয়াল করলে বুঝতে পারবা। খ বিভাগের কোশ্চেনগুলো দেখো, চ্যাপ্টার 1 2 3 6 8 11 থেকে কয়টা আছে? 1 2 3 4 5 6টা কোশ্চেন আসছে, 6টা, কিন্তু তোমার লিখতে হবে কিন্তু 5টা, ঠিক আছে? লিখতে হবে 5টা, তোমার কমনই আসলো কয়টা? 6টা, এই কয়েকটা চ্যাপ্টার থেকে। এরপরে তুমি গ বিভাগে দেখো, গ বিভাগের একই অবস্থা, 1 2 3 4 5 6, ঠিক আছে? এই যে 6টা কমন আসছে, লিখতে হবে কয়টা? 5টা, ঠিক আছে? তাহলে তুমি এখান থেকে যদি 4টাও লিখতে পারো তাও কিন্তু 28 মার্ক, ঠিক আছে? তো এই জন্য এখন কাজ তোমাদের একটাই, পড়া কম প্র্যাকটিস বেশি, পড়া কম প্র্যাকটিস বেশি। 24 দিন আছে, ভাগ করে নাও, 24 দিন, 24 দিন তো না, তুমি হাইয়েস্ট 20 তারিখ পর্যন্ত পড়তে পারবা।
20 তারিখ পর্যন্ত পড়তে পারো। তার আগেও কিন্তু এই চ্যাপ্টারগুলো শেষ করে ফেলা যায়। এই যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স আমি বলছি, এই কয়েকটা চ্যাপ্টার ফান্ডামেন্টাল তো 3 দিনে শেষ করা যায়, 3 দিনে শেষ করা যায়। যারা এখনও লেখাপড়া শুরু করে নাই তাদেরকে বলতেছি, যারা করছো তারা তো অন্য সাবজেক্টে ফোকাস করো ভালোভাবে, যেসব সাবজেক্ট বাকি আছে। ক্যালকুলাসটা 7 থেকে 8 দিন লাগবে শেষ করতে, ঠিক আছে। আর অ্যানালাইটিকটা একটু টাইম লাগবে। অ্যানালাইটিক মানে কি, অ্যানালাইটিক খুব সহজ, এটা খুব সহজ, কিন্তু ম্যাথগুলো বড় বড়, ম্যাথ বড়, ঠিক আছে। দেখো আমি এখানে এই সবগুলো চ্যাপ্টার, মানে এই যে সাজেশনের চ্যাপ্টারগুলো আমি দিছি, বাকি চ্যাপ্টারও করাইছি, কিন্তু সাজেশনের চ্যাপ্টার করাতে মাত্র 8 ঘন্টা লাগছে। তো 8 ঘন্টা মানে তুমি যদি প্রতিদিন 3 ঘন্টা ক্লাস করো, 3 ঘন্টা প্র্যাকটিস করো, বা 2 ঘন্টা ক্লাস করো, 4 ঘন্টা প্র্যাকটিস করো, তাহলে তোমার 3 দিনে শেষ হয়ে যাচ্ছে, 4 দিনে শেষ হয়ে যাচ্ছে। ক্যালকুলাসেরই এক অবস্থা, দেখো 11 ঘন্টা লাগছে, কিন্তু এটা 14 ঘন্টা লাগছে ক্লাসে। তো 14 ঘন্টা লাগার কারণ আছে, কারণ অনেক ম্যাথগুলো অনেক বড় বড়, ম্যাথ ইজি, কনসেপ্ট সূত্র পারলে ম্যাথ পারা যায়, এখানে বোঝার কিছু নাই, ঠিক আছে। এখানে বোঝার জিনিস কম, সূত্র পারলে ম্যাথ পারা যায়, কনসেপ্ট ধরতে পারলে। আর এই ক্যালকুলাসটা কিন্তু বোঝার বিষয়, সম্পূর্ণটা বোঝার বিষয়, ঠিক আছে। তো অ্যানালাইটিকে তোমরা এই কাজ করো, বিশেষ করে অ্যানালাইটিক বেশি বেশি প্র্যাকটিস করবা, কারণ অ্যানালাইটিকের ম্যাথগুলো অনেক বড় বড়। মাঝে তুমি একটা লাইন ধরো যে এই একটা লাইন পারো না, পরের লাইন আর পারবা না। আর ম্যাথগুলো কানেক্টেড করে দিই অনেক সময়, ঠিক আছে। যে ধরো যে এই 7 মার্কের একটা কোশ্চেনে ক আর খ দিছে, কিন্তু কর সাথে খ কানেক্টেড, তো একটা না পারলে আরেকটা পারবা না, বুঝতে পারছো? আচ্ছা, তো এর মাঝখানে আমি একটু অ্যাডভার্টাইজমেন্ট করি। দেখো তো এই যে আমার কোর্সগুলা, এই 8 ঘন্টা, এই 11 ঘন্টা এবং এই 14 ঘন্টা, এগুলো শেষ করছি। আর লিনিয়ারও 10 ঘন্টা, এটা আমি লিখি নাই এখানে, লিনিয়ারও 10 ঘন্টা। লিনিয়ার তো ক্যালকুলেটর হ্যাক্স, সব ক্যালকুলেটর দিয়েই ম্যাক্সিমাম করা যায়, ঠিক আছে। তো লিনিয়ারের ক্ষেত্রে আমি এখানেই বলে দিই, লিনিয়ারের ক্ষেত্রে একটু বেশি চেষ্টা করবা 5 6 7 করার, বেশি বেশি চেষ্টা করবা 5 6 7 করার, তাইলেই তোমার সব মার্কস কমন চলে আসবে। এই পাশেরগুলো না করলেও এই পাশেরগুলো মোটামুটি পারা যায়, সবই ইন্টারের। তো 5 6 7 করার একটু বেশি চেষ্টা করবা। তো অ্যাডভার্টাইজমেন্ট হলো এই যে 4টা কোর্স, মেজর 4টা কোর্স, এই মেজর 4টা কোর্স আমি অফার ফিতে ভর্তি নিচ্ছি 2000 টাকায়, ঠিক আছে। যারা ডেমো ক্লাস দেখতে চাও আমাকে ইনবক্স করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিই 01758832663, ঠিক আছে। তো এই খুব কম সময়ে একদম কনসেপ্ট সহ ভালোভাবে বোঝাইছি, তোমরা প্র্যাকটিস করলে বা খালি একটাই কাজ, তোমার ম্যাথ দেখে দেখে প্র্যাকটিস করা, ম্যাথ দেখে দেখে প্র্যাকটিস করা, বাস আর কিছু না।